অট্টালিকার উঁচু তলায় নাচছ তা দিন ধিন, নিচ্ছ খবর আমরা গরিব কাটছে কেমন দিন। পিঠা পুলি সেমাই পায়েস খাচ্ছ আরো কত, কষ্ট কি আর তোমরা বোঝো এই আমাদের মতো। নিত্য ছুটি কাজের খোঁজে পাই না তবু কাজ, ভাত জোটাতে আমরা কাঁদি তোমরা মহারাজ। পাই না নাগাল একটু সুখের অভাব বারো মাস, ঋণের বোঝা মাথায় নিয়ে দুঃখের করি চাষ। পথের পাশে যাই ঘুমিয়ে সেরা কাথায় শুয়ে, পেটের ক্ষুধার যন্ত্রণাতে যাই যে আবার নুয়ে। অসুখ হলে ছোট সবাই সৌদি জাপান চিনে, আমরা মরি রোগে শোকে ঔষধ পথ্য বিনে। অহংকারী বিত্তশালী সব মানুষে শোনো, গরিব লোকের জন্য না হয় একটু মায়া বনো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, লেখাটি প্রিয় কবি রীতা ফারিয়া রিসি আপার লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং লেখাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।